হুম, বছরে প্রথম আম ভর্তা খাওয়া হবে।
বাপরে, আমার কিছু হবো।
এই বছরে প্রথম মিষ্টি আলু সিদ্ধ, আমাদের এলাকায় বলে আঞ্চলিক ভাষায় টেপা। হুম, তাই না?
হুম।
আঞ্চলিক ভাষা বলে মিষ্টি আলুর টেপা।
টেপা।
এটা দিয়ে না আকাশে লাগবো। দুপুরে ভাত খাবো না নাকি?
মাইয়া নাকি আমে দেখলে আমের ছুলতে ছুলতে বলে মুখে পানি আসে। তোমার মুখে পানি আসে?
না।
হয়তো ছেলে না, এটা পাকা আমরা কাঁচা।
তোমার আসে? এটা তো কাঁচাই,
মুখে পানি আসে হলে ফুচকা দেখলে আর হলো তেঁতুল দেখলে। এবার কাছে কাঁচো
কেন দেখবে?
বুঝিস নি?
খালা।
ধর।
আব্বুই কাটো ফুচকা না ধর।
চাকু হইলে ভালো হতো আমার।
এই লোক আছে কিরে আবু কোটর কাটতাছ, কোটর কাটতাছে অনেক।
হ্যাঁ,
এমকা কাইটা পরে কি করে মুখে দেখা পাবো নাকি?
আর একটু চাকু হলে ভালো হতো রে রনি।
হুম, তাও সাইড দাও।
হুম,
আম্মু একটু আম ভর্তা করে দাও রে।
আমরা কি রোহিঙ্গা পারি না?
তোমরা কেমনে কাটতেছ আমার মনে হয় না, কেমনে কাটতেছ আমি বুঝতেছি না।
হ্যাঁ, এই যে
আম্মু তাহলে বাটুক।
বুঝছো, চাকু হলে
ওই বাটনা দে, বাটনা দে, থাকলে তোরা বুঝবি।
চাকু হলে তাড়াতাড়ি হয়।
হুম হুম আবু ওই যে বাটনা দিয়ে বাটো।
কি বাটনা দিয়ে পারবো?
আম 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 মাছটা অনেক ভর্তা হচ্ছে।
এই যে বুঝছো,
মুই আমার ভর্তা খেলে সেই তো আমার এ ভর্তা খাইনি
এটাই তো ভর্তা। খাও নি, খাইবা
তোর আব্বুরা ওই ইয়া ভর্তা করতে একবার মিহিন করে লয়,
তাহলে
একটু দাঁত দেখা সাবা সাবা খাইবা। আর আগে আমি যেটা বানা দিয়েছিলাম ওরা কুতকুতকে গিলা খাইছে।
হয়তো বুক করে গিলাস বন্ধ করো।
দেখছো?
খুঁয়ে সবসে।
তা তো হবে, যা হয় নাই, এখন সময় আছে।
এই বাজারে ওই যে আমের গাছটা আছে না?
অনেক কাঁচা আব্বুরে ফাড়া ধরে এটা খাই চিতা লাগে।
ওটা তো ফালা দেবো, আগে তৈরি করে নিই।
আব্বু তেঁতুলের স্বাদ করে দিন আসবো, তেঁতুলের স্বাদ করে দিন আসবো।
হুম, তেঁতুল তো অল টাইম পাওয়া যাইতেছে, পাকায় তো।
পাকা পাকা কই কই সামনে রাস্তাতে জল ধরে নাই।
তেঁতুলের দাম জানো বর্তমান বাজারে চার, সেদিন আপনার হাটে গেলাম, কিনলে এক নিয়ে আসলো কাঁচা পাকা চার হাজার টাকা মন।
পাইকারি যে কিনবো সেই চার হাজার টাকা মনের কথা হলো, তার মানে একশো টাকা কেজি। আর খুচরো যখন আমি আখরোট কিনতে গেলাম, জিজ্ঞেস করলাম, কয় পোয়া আশি টাকা আর একশো পনেরো টাকা একটা, একশো টাকা একটা, একশো দশ টাকা আর একটা আশি টাকা।
কয় কি তেলে দা। এ ফুলবাড়ি যেতে একটা লোক গেছিল, তেঁতুল তেঁতুল নিয়ে গেছিল অনেকটি, সাত আট কেজি তেঁতুল নিয়ে গেছিল। পরে আমি আছে খাসি মনে কর আধা কেজি নাকান। পরে আসার করছে দাদির ভাইয়ের বাড়ি যাওয়া নাকি তেলে, ওই যে একটা গাছ আছে চাক করা যেতে।
আব্বু একটা ধাঁধা ধরি, কোন জিনিস গাছে থাকলে কাপড় পরা থাকে আর গাছ থেকে বাজারে গেলে কাপড় খুলে থাকে? হুম, কোন জিনিস গাছে থাকলে কাপড় পরা থাকে আর বাজারে গেলে কাপড় খুলে থাকে আর মানুষ দেখলে জিহ্বার মধ্যে পানি এসে পড়ে?
হুম, যেটা কইলা তুমি, যেটা নাম কইলা ওইটাই।
তারপর বারবার খালি করে সেটা মানুষের মুখে পানি মারাবো না। আব্বু ওরা
মানুষের হম পানি আসে।
আব্বু দাও দাও তো
কো ঠিক
মিষ্টি করে দাও তো।
এটি সেদিন আসমু, সেদিন আছে গ্রামে চ্যাংড়া গুলো এতগুলি আম পাচ্ছে।
চকলেট তোমাকে একদিন কি মুখ একদিন কি। আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
আম হচ্ছে, আমের চেয়ে ঝালে বেশি দিছে ওরা।
ভাইয়া ওরা দিকে দাও তো।
এটা
দেখছো, আমরা আগে এরকম মাতারি দেখাইছি।